ট্রেন লাইনের উপর একটি লাশ দ্বিখণ্ডিত হয়ে পড়ে আছে। ধারণা করা হচ্ছে রেল আসার আগেই নিজেই রাস্তার উপর শুয়েছেন। মাথা পড়ে গেছে ঠিক খালে, আর শরীরের বাকি অংশ রয়েছে রেল লাইনে। প্রিয় দর্শক, মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌর এলাকার আবুল কালামের মাদ্রাসার ঠিক সামনে। সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, সেই হতভাগ্য ব্যক্তির নিথর দেহ। পরনে রয়েছে লুঙ্গি এবং একটি ফুল শার্ট, এবং লাশের এই অংশটুকু ঠিক এখানে এই অবস্থায় আছে, আর বাকি মাথাটুকু রয়েছে ঠিক এখানে। এই অবস্থায় হাটহাজারী মডেল থানা পুলিশ এখানে এসেছে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে মূলত একজন ব্যক্তি যার পরনে একটা লুঙ্গি আছে, গায়ে একটা শার্ট আছে, এই অবস্থায় তার লাশটা পড়ে আছে। বিকৃত লাশটা দেখানোর কোনো সুযোগ নেই, তবে তার পরনে দুটো জুতো দেখা যাচ্ছে। জুতো দুটো ঠিক এভাবে, এই যে দেখুন, এখানে যে দুটো জুতো দেখতে পাচ্ছেন, এই যে একটা জুতো আর একটা এই জুতো সম্ভবত এখানে আছে। এখানে তো একটা প্যাকেটও আছে মনে হয়, কেউ যদি একটু সুযোগ করে আমাকে প্যাকেটটা দিতে পারেন একটু ভালো হয়। আর ইতোমধ্যে হাটহাজারী মডেল থানা পুলিশের সহকারী পুলিশ উপপরিদর্শক ইশতিয়াক তিনিও এখানে এসেছেন। ব্যক্তি ধারণা করা হচ্ছে বয়স 50 বা এর কাছাকাছি বা একটু বেশি কম হতে পারে। শরীর একেবারে ক্ষতবিক্ষত হয়ে রেলে কাটা পড়েছে। আর এখানে কিছু টাকা, কিঞ্চিত 20 টাকা, 10 টাকা এরকম কিছু টাকা এখানে পড়ে আছে। একটা কাগজও এখানে পড়ে আছে, আমি জানি না কাগজে কি লেখা আছে। এটা এই ব্যক্তির আশেপাশে ছিল এই কাগজ, এই যে দেখতে পাচ্ছেন। তার পরনে যে লুঙ্গিটা আছে, লুঙ্গিটা একটা লুঙ্গি আছে আর একটা শার্ট আছে। শার্টটা হচ্ছে যে ছোট ছোট ঘর ঘর, একটা ফুল শার্ট, একটা পরিপূর্ণ একটি শার্ট। হাত পা কেটে গেছে, মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ঠিক ওখানে নিচে আছে। আমি তারপরে কিছুটা বর্ণনা করার চেষ্টা করছি, দেখুন আপনাদের কেউ পরিচিত হন কিনা। মাথায় কি চুল আছে কিনা একটু বলবেন তো কেউ দেখি। মাথায় পাকনা চুল, মাথায় পাকনা চুল, একটা বয়স্ক মানুষ এরকম হতে পারে।
হাটহাজারীর 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টে যে ট্রেন, ওখানে ওয়াগনবাহী যে ফার্নেস অয়েল বহনকারী যে ট্রেন আছে, সেটা এখন হাটহাজারী রেলওয়ে স্টেশনে গেছে। সেখান থেকে সেটা পুনরায় চলে আসবে 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টে। তবে যাওয়ার সময় যতটুকু ধারণা করা যেতে পারে, এটা কি কোনো আত্মহত্যা নাকি অন্য কোনো কিছু, বিষয়টা অবশ্য সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী তারা দেখবেন। আর যেহেতু বিষয়টা রেলওয়ে থানার অধীনে, রেল লাইনের বিষয়, রেলওয়ে পুলিশ দেখবেন। তারপরে সংবাদ পেয়ে হাটহাজারী মডেল থানার সহকারী পুলিশ উপপরিদর্শক ইশতিয়াক ভাই তিনি এসেছেন, ওনার সঙ্গে ফোর্স নিয়ে তথ্য সংগ্রহ করছেন। ইতোমধ্যেই সম্ভবত থানা থেকে জানানো হয়েছে রেলওয়ে পুলিশকে, রেলওয়ে পুলিশ এসে উদ্ধার করবেন। প্রশ্ন করতে পারেন ভিডিওটা কেন করা হচ্ছে। ভিডিওটা করার পেছনে কারণটা হচ্ছে যে, যে ব্যক্তির লাশ এখানে দেখতে পাচ্ছেন, মানে কলা পাতা দিয়ে এভাবে ঢাকা অবস্থায় আছে, সে লাশের বিবরণটুকু যতটুকু দেখতে পাচ্ছি, পরনে একটা লুঙ্গি আছে এবং একটা শার্ট আছে, ফুল শার্ট। শরীরটা যদিও রেল লাইনে রয়ে গেছে, কিন্তু মাথাটা একেবারে এখানে পড়ে আছে। একটু হয়তো খেয়াল করলে দেখবেন, একটু হয়তো খেয়াল করলে দেখবেন। দেখুন আপনাদের কারো পরিচিত হন কিনা, কারণ এই ব্যক্তির আগে পরে পরিচয়টা লাগবে এবং সে পরিচয় অনুযায়ী কি হয়েছে না হয়েছে হয়তো বিষয়টা জানা যাবে। আমরা এখানে কেউ একজন দেখেছেন, আমি এরকম কারো কাছ থেকে একটু জানতে চাইবো। আপনারা কেউ দেখেছেন? মানে প্রথমে কে দেখেছেন, এরকম কেউ আছেন? যদি কেউ দেখে থাকেন আমাকে বলবেন। ঘটনাটি পুনরায় বলছি, হাটহাজারী 11 মাইলস্থ 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টের যে ওয়াগনবাহী ফার্নেস অয়েল নিয়ে যে ওয়াগন থাকে, সে ওয়াগন যাওয়ার জন্য প্রথমে হাটহাজারী রোডে এই যে রেল লাইন হয়ে স্টেশনে যেতে হয়। পরবর্তীতে এই যে আমার সামনে যে ট্র্যাকটা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকে করে সেই ফার্নেস অয়েল নিয়ে যাবে। এর মধ্যেই ঠিক একটু যদি আমাকে একটু জায়গা করে দেন, এখনো এখানে মগজগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ একটু সরবেন, কেউ একটু সরে দাঁড়াবেন। ঠিক এখান থেকে আমরা ধারণা করতে পারি, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে কিন্তু ধারণা করা হচ্ছে এখানে কাটা পড়ে, কাটা পড়ে একেবারে। ঠিক যেভাবে কাটা পড়েছে, অনেক সময় এগুলা আত্মহত্যা করে এ ধরনেরই মনে হতে পারে। এখানে যদি স্থানীয় কেউ থেকে থাকেন, কি দেখতে পেয়েছেন? কোনো কিছু দেখেছেন বা কি?
এখান থেকে ট্রেনে খুব হর্ন চাপছিল। আমরা পিছন থেকে ততটুকু খেয়াল করি না, আমার বাসা হচ্ছে এখানে পাশে, কিন্তু ট্রেনে অনেক মানে জোরে হর্ন দিছিল, মানে আমরা বাসা থেকে বের হয়ে গেছি এক পর্যায়ে, এরকম হর্ন চাপছিল, কিন্তু আমরা এখানে এসে ঘটনাস্থল দেখি ছোট বাচ্চা বলে যে এখানে একটা মানুষ কাটা পড়ছে, তারপর আমরা আসি আর কি। এরপর আমি এসে
এই লোকটার অবয়ব দেখতে কেমন মনে হচ্ছে?
এই তো 50 বয়স এরকম।
গায়ে কি কি আছে?
একটা ফুল শার্ট, মানে খতখত, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর হচ্ছে এই একটা পরানো লুঙ্গি।
লুঙ্গি আছে। লুঙ্গি আছে। এলাকাবাসীর মধ্যে একজন বলছেন যে এখানে যখন সেই ওয়াগনবাহী রেল যাচ্ছিল, সেটা বারবার হর্ন দিয়েছিল। 50 ঊর্ধ্ব বা 50-এর কাছাকাছি এরকমই বয়স হবে। তো আপনারা দেখেন, আপনাদের পরিবারে যদি কোনো কেউ যদি এভাবে মিসিং হয়ে থাকে, লুঙ্গি পরিহিত, এবং এটা আপনারা যারা রেল লাইনে আসছেন, ওই লাইন থেকে একটু সরে দাঁড়াবেন। কারণটা হচ্ছে যে ওই লাইনে আবারও রেল আসবে। এ হচ্ছে যে বিষয়। আমরা আবারও একটু বলি, ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারেন, এ কারণে শেয়ার করবেন, কারণটা হচ্ছে যে এই কারণটা হচ্ছে যে এইদিকে যে লাশটা পড়ে আছে, আমরা এখনো লাশের কোনো কিছু পরিচয় পাওয়া যায়নি। থানা পুলিশ এখানে এসেছেন। একটা ট্র্যাক খালি করার কথা বলা হচ্ছে, কারণ এই ট্র্যাকে আবারও ট্রেন আসবে। একটা চিরকুটের, এটা চিরকুট কিনা জানি না, এই অংশটুকু ছিল, এই অংশটুকু পাওয়া গেছে। এই কাগজটুকু এটা কি আসলে এই ব্যক্তির নাকি অন্য কারো আমরা জানি না। ব্যক্তি, আমরা চেষ্টা করছি কিছু জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। লাশের মাথাটা পড়ে আছে ওখানে, মাথাটা ওখানে পড়ে আছে। ঘটনাটি ঘটেছে 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টের কাছেই। এখানে যে রেল স্টেশনে প্রথমে ফার্নেস অয়েল বহনকারী রেল যায়, সেই রেলে এটা কাটা পড়েছে। একজন প্রত্যক্ষদর্শী যেমনটা বলছিলেন যে অনেকবার হর্ন চাপা হয়েছিল, কিন্তু হয়তো সরেনি। কিন্তু কি কারণে কি হয়েছে এটা হয়তো আমরা নিশ্চিত না। আমরা এএসআই ইশতিয়াক ভাই আছেন। ইশতিয়াক ভাই, কি শুনতে পেয়েছেন বা জানতে পেরেছেন যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম। আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসি, আসার পরে জানতে পারলাম যে হচ্ছে ওই যে আজিজিয়া নুরানি সুন্নিয়া মাদ্রাসার মধ্যম দেওয়ানক 2 নং ওয়ার্ড আর কি, এর ব্রিজের নিচে ওই ব্রিজে অজ্ঞাত একজন আপনার পুরুষ আর কি, বয়স অনুমান 50-এর উপরে হবে। তো এখন আমরা ওই তথ্য সংগ্রহ করে রেলওয়ে পুলিশকে সংবাদ দিচ্ছি আর কি। তো ওরা অলরেডি আসতেছে, আমরা এখন আছি আর কি বর্তমানে ঘটনাস্থলে।
আচ্ছা, যদি কেউ মানে কিভাবে যোগাযোগ করতে পারে, যদি তাদের পরিচিত হয়, ওই নিহত ব্যক্তি পরিচিত হলে তারা কোথায় যোগাযোগ করবে?
জি, আমরা Hathazari থানাতে যোগাযোগ করতে পারি এবং আমরা ওই লাশটা রেলওয়ে পুলিশ আসার পরে আমরা আরো ডিটেলস তথ্য দিতে পারবো আর কি আপনার মাধ্যমে, ঠিক আছে? সবাই জানাইতে পারবো, ঠিক আছে?
কবে আসছেন আপনারা?
হ্যাঁ, আসতেছে এরা অলরেডি আমরা এই যে ঘটনার পর পরে চলে আসছি, যে কিছুক্ষণ আগে।
আপনারা কবে এসেছেন এখানে? ধন্যবাদ ইশতিয়াক ভাই, হাটহাজারী মডেল থানা পুলিশের সহকারী পুলিশ উপপরিদর্শক। তিনি যেমনটা বলেছেন যে রেলওয়ে পুলিশকে ইতিমধ্যে জানানো হয়েছে। এই ট্র্যাকটা একটু সবাই খালি করে দেন, কারণ এই ট্র্যাকে আবারও ট্রেন আসবে। এই ট্র্যাকটা একটু খালি করে দেন। আমরা আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে যে Hathazari 100 megawatt peaking power plant, 100 megawatt Peking পাওয়ার প্ল্যান্টের সাথে লাগোয়া যে রেলওয়ে স্টেশন রয়েছে, সে রেলওয়ে স্টেশনের, যে এখানে যে রেল লাইন রয়েছে, এখানে যে রেল লাইন রয়েছে, সে রেল লাইনে এখন থেকে কিছুক্ষণ আগে, একটু জায়গা দেবেন, এক ব্যক্তি এখানে কাটা পড়ে এবং তার মাথা বিচ্ছিন্ন দেহ রেল লাইনের উপর রয়েছে, মাথাটি ঠিক নিচে আছে, এই যে ঠিক এখানে নিচে। বেশি দেখানোর সুযোগ নেই, কারণ এই ভিডিওগুলো হয়তো আপনি দেখতেও পারবেন না। ঠিক এই জায়গায় সে লাশটা মাথা রয়েছে, আমরা পরিচয় পাচ্ছি না। আমি যতটুকু দেখতে পাচ্ছি, একটু যদি একটু বলবেন, কেউ একজন এসে একটু এদিকে আসেন, একটু আসেন, একটু শক্ত মন মানসিকতার কেউ একজন আসেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পরনে কি ছিল এটা একটু বলতে হবে। লাশের পরনে কি আছে একটু বলার আমরা চেষ্টা করছি। এটা একটু খুলেন, এটা একটু খুলেন, আমি একটু আপনাদেরকে বর্ণনা করি। যেহেতু মাথা নেই, ওই ব্যক্তির পরনে একটা লুঙ্গি আছে, পরনে একটা লুঙ্গি আছে। লুঙ্গিটাকে একটু কেউ ধরতে পারবেন? একজন ব্যক্তি যদি লুঙ্গিটা ধরতে পারেন, এদিকে আসেন। কেউ যদি একটা লুঙ্গিটা ধরেন। আচ্ছা, কেউ একজন আসবেন? এই যে আমাকে একজন বক্তব্য দিয়েছেন, একটু এদিকে আসবেন। লুঙ্গিটা একটু দেখাতে চাই, একটু লুঙ্গিটা ধরে দেখাবেন। কেউ একজন এদিকে আসুন। হ্যাঁ ভাইয়া, এই লুঙ্গিটা একটু উপরে করে ধরবেন। পরনে ওনার এই লুঙ্গিটা আছে। হ্যাঁ, হ্যাঁ, এতটুকু থাক, এতটুকু থাক, আমি দেখাই। এই যে এই লুঙ্গিটা কার দেখেন, যে ব্যক্তি মারা গেছেন, একটু লুঙ্গিটা উপরে করেন, একটু দেখাই আমরা। তার লুঙ্গিটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে যে পরনে থাকা লুঙ্গি। আর শার্টটা আমি একটু দেখাতে চাই, দেখি শার্টটা দেখানো যাবে কিনা একটু পুরা। আচ্ছা দেখ, আচ্ছা, ওনার পেটে কি, ওনার কি শার্টের কালারটা একটু দেখাতে চাই আমি প্রিয় দর্শক, শুধু শার্টের কালারটা একটু দেখাবো, যেহেতু বীভৎস হয়ে গেছে।
আচ্ছা, আমরা শার্টের অংশটা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, পেটে কি ব্যান্ডেজ নাকি আন্ডারওয়্যার দেখেন তো, একটা দেখেন তো, ওনার পেটে ব্যান্ডেজ আছে নাকি? এটা ব্যান্ডেজ? আয় আল্লাহ, ওই লোকের পেটে ব্যান্ডেজ আছে। লোকটার পেটে কোন অংশে একটু ব্যান্ডেজ আছে, একটু একটু দেখান তো, আপনি আপনার মতো করে দেখান। ঠিক এই অংশে ব্যান্ডেজ আছে, এই অংশে ব্যান্ডেজ করা আছে। আচ্ছা, শার্টটার একটু অংশ আমি দেখাতে পারি কিনা দেখি কোনোভাবে, আমি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, আমি দেখাচ্ছি। শার্টের একটা অংশ আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যে শার্ট, প্রিয় দর্শক, তার পরনে ছিল এই শার্ট, লোকটার পরনে এই শার্টটা আছে, পেটে ব্যান্ডেজ করা আছে, ওনার পেটে ব্যান্ডেজ করা আছে। এর চেয়ে বেশি দূর দেখানোর কোনো সুযোগ নেই। এখানে একটা ফোন নাম্বার আছে মনে হয়। আচ্ছা, কেউ একজন ট্রাই করবেন? 01815543334 5। আচ্ছা, আমি আসছি একটু, আমি দেখাচ্ছি। আচ্ছা, 0181, একটু আরো পেছনে যান সবাই, একটা নাম্বার পাচ্ছি, 018155, লেখেন তো দেখি, 155, তারপরে 43334 34। দেখেন তো 11টা হয়েছে। আচ্ছা, একটা লাউড স্পিকারে কল দেন তো দেখি, একটা লাউড স্পিকারে কল দেন, এদিকে দেন। হ্যাঁ, একটু, হ্যাঁ, আচ্ছা, কেউ কেউ ডিস্টার্ব না করেন, আবার ট্রাই করেন, কেউ একজন হয়তো ট্রাই করেন, আমরা পেয়ে যাব হয়তো পরিচয়। একটু দেখেন, পারলে আমাকে দেন। এদিকে আছেন, রিসিভ করেছে? আচ্ছা, আবারও ট্রাই করেন। দয়া করে আপনারা যারা ট্রাই করছে সবাই ট্রাই না করেন, একজনে ট্রাই করেন, কোন এক ব্যক্তি একটু ট্রাই করেন, হয়তো আমরা যদি এটা ওনারই হয় হয়তো আমরা ইয়ে করতে পারবো। এখানে তো কিছু দেখাচ্ছে না, কি আল্লাহ, এটা কি লেখা আছে এখানে? সগির লেখা আছে নাকি কি? একটু দেখেন তো, আবার ট্রাই করেন তো দেখি। কেউ যদি পান সরাসরি হাটহাজারী মডেল থানা অথবা railway station, railway police Chattogram, railway পুলিশের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সবচেয়ে বড় কাজটা হচ্ছে যে এই ব্যক্তি ফোন নাম্বার বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা ইস্তিয়াক ভাই, আমার মনে হয় এটা আপনার হাতে রাখেন, কারণ এটা হারিয়ে যেতে পারে। এটা একটু হাতে রাখেন, কারণ এটা হারিয়ে যেতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, একটু নাম্বারটা একটু নোট নিয়ে রাখেন, হয়তো কাজে আসতে পারে, একটু ডায়ালে রাখেন। আচ্ছা, এই আপনারা সবাই এই লাইনটা ছেড়ে দেন, এই লাইনে রেল আসবে, এই লাইনে রেল আসবে, সবাই চলে আসেন। পুলিশকে একটু সহযোগিতা করেন সবাই। আমাদের কাছে এই নিহত ব্যক্তির পরনে যে লুঙ্গিটা আছে সেই লুঙ্গিটা একটু দেখায় আবারও প্রিয় দর্শক।
ওনার পরনে যে লুঙ্গিটা আছে, লুঙ্গিটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে সেই লুঙ্গি। এই লুঙ্গিটা পরনে আছে। ওনার পেটে ব্যান্ডেজ করা আছে, পেটে ব্যান্ডেজ করা আছে। আর লাশ তো বললাম মাথার নিচেটা পড়ে আছে। আমরা একটু চেষ্টা করছি। আপনি, আপনার কেউ কে দেখেন তো, উনি মহিলা, একটু এদিকে তাকান, আমাদের সাথে কথা বলেন। আপনার কেউ হারিয়ে গেছে?
দেখা যাচ্ছে না তো।
আপনার কেউ হারিয়ে গেছে? কেউ হারিয়ে গেছে?
হ্যাঁ?
কেউ হারিয়ে গেছে আপনার?
এখন দেখলে না বুঝতে পারতাম, এখন দেখতে পাচ্ছি।
কে আপনার, কে বলেন একটু?
আমার চাচা।
চাচা?
এরকম কেউ হচ্ছে।
চাচা, আচ্ছা একটু দাঁড়ান। আপনার চাচা? আচ্ছা, আপনি একটু ওই পাশে দাঁড়ান। আচ্ছা, আচ্ছা, একটু দাঁড়ান, আপনি যাতে না হন। আপনার বাড়ি কোথায় আমাকে বলেন, একটু বলেন, আমাদেরকে বর্ণনা দেন, আপনি দেখিয়েন না। আপনি কোত্থেকে আসছেন আপনি?
আমি এখানে ভাড়া ঘরে থাকি যে।
আপনার চাচা বয়স কত হতে পারে?
চাচা কিনা জানি না, মুখ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, লুঙ্গিগুলা মনে হয়, লুঙ্গিগুলা দেখে মনে হচ্ছে এরকম। আচ্ছা, চাচার বয়স কত হবে? কত হতে পারে চাচার বয়স? হ্যাঁ,
47।
45। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, দেখেছি আপনাকে হয়তো হেল্প করবেন। একজন মহিলা আসছেন ওনার চাচা কিনা দেখার জন্য। উনি কি ঘর থেকে বেরিয়ে গেছেন? উনি ঘর থেকে বেরিয়েছেন সকালবেলা? আচ্ছা, এই ট্র্যাকটা আপনারা খালি করে দেন, এখানে কেউ উঠিয়েন না, এই ট্র্যাকে কেউ উঠিয়েন না। আচ্ছা, কেউ একজন দেখেন। আচ্ছা, আপনার চাচার কি পেটে ব্যান্ডেজ আছে? পেটে ব্যান্ডেজ আছে? ওনার পেটে কিন্তু ব্যান্ডেজ আছে। হ্যাঁ, পেটে ব্যান্ডেজ আছে ওনার পেটে। আমি আবারও বলি, যে ব্যক্তির লাশটা এখানে আছে, প্রিয় দর্শক, ওনার পেটে ব্যান্ডেজ করা আছে। তারপরে ওনার শার্টও আমি আপনাদেরকে দেখিয়েছি, ওনার যে লুঙ্গি আছে তাও দেখিয়েছি। চেহারা দেখাতে না পারার পেছনে কারণ হচ্ছে যে, যেহেতু একটা লাশ, এটা আইনি কিছু বিষয় আছে, লাশে হাত দেওয়াটা সমীচীন হবে না, এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের কাজ। তারপরেও আমি আপনাদেরকে বলে রাখি, যদি কোনো ব্যক্তি নিখোঁজ থাকেন এবং ওনার যদি লুঙ্গি যেটা দেখিয়েছি সেরকম কোনো লুঙ্গি এবং একটা ফুল শার্ট ছোট ছোট ঘরে যেটা আমি দেখিয়েছি এরকম থেকে থাকে, দয়া করে হাটহাজারী মডেল থানায় যোগাযোগ করবেন, অথবা পরবর্তীতে যদি নাও পান, চট্টগ্রাম রেলওয়ে পুলিশ এই লাশ কিন্তু তাদের দায়িত্বে যাবে। তবে আমাদের চেষ্টা থাকবে যদি আমরা পরিচয় পেয়ে যাই তবে সবচেয়ে ভালো হয়। কিভাবে কি ঘটনা হয়েছে হয়তো ওনার পরিবারেই ভালো জানতে পারবেন।
তবে আমরা যতটুকু এখানে দেখতে পেয়েছি, স্থানীয়দের সাথে কথা বলে যারা প্রথম থেকে এখানে ছিল তারা আমাদেরকে জানিয়েছে এদিক থেকে রেলটা আসছিল, রেলটা বারবার হর্ন চাপছিল অনেক বিকট শব্দে। সম্ভবত এই লোক পথেই ছিল, হয়তো এমনও হতে পারে সুইসাইডও হতে পারে, আমরা তো জানি না, এরকম ধারণা করা যেতে পারে। এবং ওনার লাশটা Hathazari 11 মাইল পিকিং পাওয়ার প্ল্যান্টের সাথে যে রেলওয়ে লাইন রয়েছে সে লাইনে এখানে একটা আবুল কালাম সাহেবের যে একটা মাদ্রাসা আছে ওনার ভাইয়ের, ওই মাদ্রাসার সামনেই আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এই অংশে ওনার লাশটা পড়ে আছে। আর কোনো, আচ্ছা একটু কাজ করা যায় কি, আমাদের সাথে একটু কেউ একটু এদিকে আসবে, একজন ভাই একটু হেল্প করবেন। দেখেন তো ওনার পকেটে কোনো কাগজ আছে কিনা, একটু আমি একজন মুরব্বীর হেল্প নিচ্ছি, একটু দেখেন তো পকেটে কোনো কাগজ আছে কিনা, একটু দেখেন আপনি, সমস্যা নাই আমরা আছি। দেখেন পকেটে কোনো কাগজ আছে কিনা দেখেন, আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে দেখেন, পকেটে কোনো কাগজ আছে? নাই না? আচ্ছা ঠিক আছে, পকেটে কোনো কাগজ নেই। টাক টাক এত, হ্যাঁ হাতটা দেখে নেন, পকেটে কোনো কাগজ নেই, পকেটে কোনো কাগজ নেই। তো ভিডিওটা শেয়ার করেন, আমরা হয়তো পেয়ে যাব, কারণ এখন সবার কাজ হবে এটা পরিচয়টা বের করা। তো ভিডিওটি প্রিয় দর্শক মানবিক দৃষ্টিকোণ থেকে শেয়ার করবেন, যাতে করে আমরা এই ব্যক্তির পরিচয়টা পেতে পারি। আর আমরা যদি পরিচয় পাই তখন আমরা এই বিষয়ে বিস্তারিত টুকু আপনাদেরকে জানাবো। আচ্ছা আপনি জুতোগুলো একটু নিতে পারবেন? এই জুতোগুলো একটু নেন প্রিয় ভাই, কেউ একজন জুতোগুলো নেন তো, জুতোগুলো নেন, এই জুতো দুটো আস্তে করে নেন। আর একটা পলিথিন আছে, পলিথিন কিনা দেখেন ওটা। হ্যাঁ এই জুতোগুলো ওনার নাকি? আচ্ছা নেন, এটাও নেন, ওটাও নেন, জুতো এটাও নেন, এটা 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 এটাও নেন, জুতো এটাও নেন। হয়তো এই জুতো হতে পারে, একটু নিয়ে আসেন, কষ্ট হচ্ছে আর কি আপনার। হ্যাঁ ছোট ভাই নিয়ে আসো তুমি। এই জুতোগুলো কি ওনার হতে পারে বলে মনে হয়, নাকি পুরাতন জুতো? আচ্ছা এগুলো জুতোগুলো নাও হতে পারে। আচ্ছা ইতোমধ্যে ট্রেন চলে আসছে, যে ওয়াগনে করে 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টে ফার্নেস অয়েল বহন করা হয়। দেখেন কেউ আছে কিনা, স্থানীয়রা সহযোগিতা করছেন। মোটামুটি লাশে হাত দেওয়ার বিষয়ে রেলওয়ে পুলিশের সহযোগিতা লাগবে। রেলওয়ে পুলিশের মূলত আপনার এটা ইয়ে করতে পারবেন, না জানি কোন অসহায় মানুষের এটা লাশ হতে পারে।
আচ্ছা, আর যেখানে লাশটা পড়ে আছে ঠিক এখানে নামাও কিন্তু খুব বিষয় আছে, কষ্টকর বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যেহেতু এটা একটা লাশ, পুলিশ প্রশাসনের বা যারা দায়িত্বশীল আছেন ওনাদের ইয়া ছাড়া এই সমস্ত বিষয়ে হাত দেওয়াটাও ঠিক নয়, সমীচীন নয়। এটা যে কেউ যদি কোনো কিছু হয় সরাসরি কমেন্ট করে জানান। লোকটার ছোট ছোট চুল দেখতে পাচ্ছি মাথায়, মাথায় ছোট ছোট চুল দেখতে পাচ্ছি। পকেটে আর কিছু পাওয়া যায়নি। ওই যে এখানে 20 টাকার দুটো নোট দেখতে পাচ্ছি, ওইদিকে 20 টাকার নোট, আর এখানে 100 টাকার একটা নোট এখানে আছে, এটা সম্ভবত 100 টাকার একটা নোট। আর এই যে এভাবে কিন্তু ট্রেন আসছিল। এই সরে যান সবাই, সরে যান একটু। এই ওই পথেও কেউ থাকলে একটু সরে যান। চলেন আমরা সবাই সরে যাই, এই পথটা খালি রাখি সবাই, ওই রাস্তাটা আপনারা এদিকে চলে আসেন মুরব্বী, একটু জায়গা দেন, আমরা একটু নিরাপদে চলে যাই সবাই। হ্যাঁ, এই ট্রেকে থাকলে ওই ট্রেকে আমরা কেউ যাবো না, একটু আমাকে জায়গা দেন, আমরা ওইদিকে চলে যাই। এই যে ওয়াগন দেখতে পাচ্ছেন, একটু এদিকে চলে আসবেন কি, কষ্ট করে একটু এদিকে চলে আসেন, ওইদিকে রাস্তাটা খালি রাখেন সবাই। একটু আপনারা একটু এদিকে আসেন, একটু এদিকে চলে আসবেন, কষ্ট করে একটু এদিকে চলে আসেন। এই ওয়াগনে মূলত কাটা পড়েছে, এই হচ্ছে যে বিষয়। আসলে রেলের কিছু করা থাকে না, রেলগুলো এই যে যা দেখতে পাচ্ছেন এগুলো খুব একেবারে দ্রুত, মানে দ্রুত গতি না, এগুলো হচ্ছে যে একেবারে স্বাভাবিক গতির চেয়ে আরো অনেক মানে ধীর গতিতে চলে, কারণ এখানে হচ্ছে যে ফার্নেস ওয়েল বহন করা হয়। একবার যেমনটা বলছিলাম এরকমই আওয়াজ করে সেই ওয়াগনটা যাচ্ছিল। তবে যে ব্যক্তি এই ঘটনা শিকার হলো এটা হয়তো পুলিশে ভালো জানবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে
কিছুদিন আগে ওই মানে কয়েক বছর আগে।
আচ্ছা একটা পরে গেছে, হ্যাঁ ওটাও একটা ছোট স্কুল বাচ্চার ক্ষেত্রে হয়েছে, ছোট একটা স্কুল বাচ্চার ক্ষেত্রে। এভাবে কিন্তু আপনার এই যে ওয়াগন গুলো, ফার্নেস অয়েল বহনকারী ওয়াগন এভাবে আসছে, এই ওয়াগনে কাটা পড়েছে। এভাবেই হয়তো গতি ছিল, কিন্তু যে ব্যক্তির ক্ষেত্রে এই ঘটনা হয়েছে দুঃখজনক। এগুলো হচ্ছে যে ফার্নেস অয়েল, 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টের ফার্নেস অয়েল, Hathazari 100 megawatt Peking power প্ল্যান্টের এই ফার্নেস অয়েল।
একটু জায়গা দেবেন আমাদেরকে, আমাকে একটু জায়গা দেবেন। এবার আমরা একটু নিরাপদে আছি। সবাইকে ধন্যবাদ যে নিরাপদ দূরত্বে অবস্থান করেছেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখনো কোনো উত্তর পাচ্ছি না। আচ্ছা, কেউ কি একটু বলবেন নাম্বারে কোনো কল যাচ্ছে কিনা? ওই নাম্বারে কেউ ট্রাই করেছেন? আসিফ, একটু দেখেন তো আপনার নাম্বার থেকে কল যাচ্ছে কিনা। ওই নাম্বারে ট্রাই করে দেখেন, ওই নাম্বারে কল যায় কিনা দেখেন একটু কষ্ট করে। আমরাও চেষ্টা করছি। একজন ভাই, ওই নাম্বারে কল যাচ্ছে? নাম্বারটাতে কল যাচ্ছে কিনা একটু দেখে নেন। কেউ যদি একটু চেষ্টা করে দেখতেন নাম্বারটা কার কাছে আছে যেন ছিল। হ্যাঁ, না, একজনের নাম্বারটা তুলেছিল, দেখেন কোনোভাবে নাম্বারে কল যায় কিনা। মোবাইলও তো ছিল কিনা তো আল্লাহ জানে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আবারও যুক্ত করব। আমরা এই ঘটনার বিস্তারিত, মানে নিহত ব্যক্তির পরিচয় পাওয়া গেলে আমরা জানাবো। আর আমরা রেলওয়ে স্টেশন পুলিশের অপেক্ষায় আছি। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার 11 মাইলস্থ 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্টের একেবারে লাগোয়া রেল লাইনে ঠিক এখন থেকে হয়তো আধা ঘন্টা আগে এই এক ব্যক্তি এখানে কাটা পড়েছে। স্থানীয়রা যে কথাটা আমাদেরকে জানিয়েছে। আচ্ছা, কিছু পাওয়া গেছে? ও আচ্ছা, এক ব্যক্তির মাথা। হ্যাঁ, যারা দুর্বল চিত্তের মানুষ তারা না থাকাই ভালো। হ্যাঁ, দুর্বল চিত্তের মানুষের মাথা না থাকাই ভালো। তো এখানে 100 মেগাওয়াট পিকিং পাওয়ার প্ল্যান্ট, এই যে এটার সাথে ঠিক এই স্থানে এক ব্যক্তি কাটা পড়েছে, বয়স 50 প্লাস মাইনাস এরকম হতে পারে। তার পরিচয় পাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা এই বিষয়ে জানলে আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।